ইনডোরে অনুশীলন করে মূল মাঠের দিকে যাচ্ছিলেন বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটের অধিনায়ক nazmul hossain shanto। ক্লান্তি তার চোখে মুখে। এমন সময় আগে থেকেই অপেক্ষায় থাকা ক্ষুদে দর্শকদের আবদার, ভাই একটা অটোগ্রাফ। একে একে অপেক্ষমান তিনজনকেই শান্ত দিলেন অটোগ্রাফ, তারপর মেটালেন সবার সাথে সেলফি তোলার আবদার। ১৯ তারিখ থেকে ভারতের বিপক্ষে শুরু হবে বাংলাদেশের ২ টেস্ট ও ৩ টি-20 ম্যাচের সিরিজ। আর সেই সিরিজকে সামনে রেখেই ৯ সেপ্টেম্বর সকাল থেকে মিরপুরের হোম অফ ক্রিকেটে অনুশীলনে ব্যস্ত জাতীয় দলের ক্রিকেটাররা। পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পর নতুন উদ্যমে নিজেদের অনুশীলনটা ঠিকঠাক করে যাচ্ছেন সবাই।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনুশীলন করেছেন টাইগার অধিনায়ক নাজমুল শান্তও। ব্যাট হাতে বেশ কয়েকদিন ধরেই ফর্মহীন এই টপ অর্ডার ব্যাটার। ভারতের বিপক্ষে বড় ইনিংস খেলাটা তাই অন্য সবার থেকে বেশি প্রয়োজন শান্তরই। সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করেছেন বাঁ হাতি এই ব্যাটার। খেলা হবে চেন্নাইয়ের মাঠে, বল হাতে অ্যাডভান্টেজ পাবেন অশ্বিন, জাদেজা, কুলদীপরা। তাই বাংলাদেশ অধিনায়ক অনুশীলন করেছেন স্পিন বোলারদের নিয়ে, চেষ্টা করেছেন খেলতে বড় বড় শট, আবার ভালো বলগুলোই করেছেন টেস্ট উপযোগী ডিফেন্ডিং ব্যাটিং। ভারতের মাটিতে ভারত বধ করার গুরুদায়িত্ব শান্তর কাঁধে, তাই নিজের অনুশীলনের পাশাপাশি দরকার দলকে ঠিকঠাক পরিচালনা করার মন্ত্রটাও জেনে রাখা। আর সেজন্যই হয়তো মিরপুরে থাকা দেশীয় কোচদের দ্বারস্থ হয়েছেন অধিনায়ক। অনুশীলন নেটে কথা বলেছেন বিসিবি কোচ সোহেল ইসলামের সঙ্গে, নিজের ব্যাটিং দেখিয়েছেন, জানতে চেয়েছেন বারবার কোথায় হচ্ছে ভুল। প্রথমে দাঁড়িয়ে এক পর্যায়ে বসে দীর্ঘক্ষণ শান্তকে পরামর্শ দেন কোচ সোহেল। বিসিবির আরেক কোচ মিজানুর রহমান বাবুলের সঙ্গেও হাসি মুখে কথা বলেছেন নাজমুল শান্ত। মজার ছলেই হয়তো জিজ্ঞেস করেছিলেন কিছু একটা, কোচ ও অধিনায়ককে জবাব দেন হাসি মুখেই মজার ছলে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর টাইগারদের কাছে দর্শকদের প্রত্যাশা এখন অনেক বেশি। ভারতের মাটিতে তাদেরকেই হারানোর স্বপ্ন দেখছেন ভক্ত সমর্থকরা। আর যাদের নিয়ে কোটি সমর্থকদের এই প্রত্যাশা, সেই দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন নাজমুল শান্ত। তাই দর্শকদের চাওয়া ভারতের বিপক্ষে আবারও ফর্মে ফিরুক বাংলাদেশ অধিনায়ক। শান্ত ও বদ্ধপরিকর দর্শকদের চাওয়া মেটাতে এমন ঘাম ঝরানো পরিশ্রম যেন সেই ইঙ্গিতই দিচ্ছে। Adib Ashraf, Cricfrenzy.